হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি Manikganj. বিস্তারিত ভিডিওতে পুরো ভিডিওটি দেখতেই থাকুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিয়ে সাথেই থাকবেন।
Manikganj পদ্মা, যমুনা আর ধলেশ্বরীর মিলনভূমি। প্রকৃতি, ইতিহাস আর বীরত্বে ভরা এক জেলা। মহাকবি জসীমউদ্দীনের জন্মস্থান। এখানেই মেলে বাঙালির সাহিত্য ও সংস্কৃতির এক অমূল্য অংশ।
1971 সালের মুক্তিযুদ্ধে Manikganj ছিল এক রণাঙ্গন। বীর মুক্তিযোদ্ধারা শত্রুর মোকাবেলায় জীবন বাজি রেখেছিলেন।
এখানেই ঘটেছিল বলিহার যুদ্ধ, যা মুক্তিযুদ্ধের ইতিহাসে এক গৌরবময় অধ্যায়।
মানিকগঞ্জের নদী, খাল আর মাঠ শুধু কৃষি নয়, ছিল গোপন আশ্রয়স্থল মুক্তিযোদ্ধাদের জন্য।
আজও এখানে দাঁড়িয়ে আছে পুরনো জমিদার বাড়ি, যা সাক্ষী দেয় সেই বর্ণময় অতীতের।
এটাই মানিকগঞ্জের সত্য কাহিনী, যা ইতিহাস, সাহস আর সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ।
আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি subscribe করে দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, সাথেই থাকবেন এবং ফেসবুক পেজ চলে যাব একদিন ফলো করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।